আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করেছি। ছোটো ভাই এসেছে বাড়ি থেকে, আমাদের জন্য এত এত খাবার নিয়ে এসেছে, মা পাঠিয়েছে। তো এগুলো এখন একটু আমি সবগুলো বের করব। আমাদের জন্য বেশ অনেক কিছু পাঠিয়েছে, বেশ কয়েক রকমের ফল, সেই সাথে মা হাতের Pitha বানিয়ে পাঠিয়েছে। আর এই ফলগুলো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এনেছে, তো ওগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর মা কিন্তু বেশ অনেকগুলো পিঠাও বানিয়ে দিয়েছে। কদিন যাবতই আমার বাচ্চারা অনেক বেশি অসুস্থ, কোনো খাবারই খেতে চায় না। তো সবসময় মা ফোন করে বলতো কি খাবে না খাবে সব কিছু আর কি জিজ্ঞেস করতো, যে যেটা খেতে চায় ওটা বানিয়ে দিবে। তবে বাচ্চারা আসলে ওইভাবে কোনো কিছুই বলে না যে কোনটা খেতে চায় বা কি। তারপরও মা নিজে থেকে পিঠাগুলো বানিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য, সে সাথে ফল তো আছেই। বাচ্চারা আসলে ফলও এখন খেতে চায় না। আমার দুই মেয়ে আবার লিচুটা একটু পছন্দ করে, এজন্য ওর পাপাও দেখা যায় দু একদিন পরপর লিচু নিয়ে এসে। আর আমি বলেছিলাম গাছ থেকে পেড়ে কাঁচা আম দেওয়ার জন্য। এবছর আসলে ওইভাবে কাঁচা আমটা খাওয়া হয় না, যদিও ঈদের পরে গিয়েছিলাম বাড়িতে, তখন আসলে বিয়ে শাদী নিয়ে ব্যস্ত ছিলাম, ওইভাবে আর কাঁচা আম মাখা খেতে পারিনি। এজন্য বলেছিলাম কাঁচা আম আনতে, তবে এখন কিন্তু বাড়ির সব আমই পেকে গিয়েছে, এখন ওইভাবে আর কোনো কাঁচা আম নাই। তারপরও দুইটা কাঁচা আম দিয়ে দিয়েছে। আর বেশি করে কাঁচা আম দিলে দেখা যাবে থেকেই যেত, এজন্য দুইটাই দিয়েছে আর দুইটাই আমরা খেয়ে নেব। আর এই তো এখানে বেশ অনেকগুলো তালের শাঁস দিয়েছে। তালের শাঁস আসলে আস্তা আনলে দেখা যাবে আমরা কেটেও খেতে পারবো না, এজন্য মা কেটে দিয়েছে। আর এই তো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে কিন্তু বেশ অনেক ধরনের ফল এনেছে, মিষ্টি এনেছে, সব কিছু মা আমাকে দিয়ে দিয়েছে। সত্যি বলতে মায়ের আসলে কোনো তুলনা নাই। মা আসলে আমাদের ছাড়া কোনো কিছুই খেতে পারে না, সেটা যেটাই হোক না কেন বা যেখান থেকে আসুক না কেন, একটু হলেও আমাকে পাঠাবে, আমাকে না দিয়ে কোনো কিছুই খেতে পারে না। সত্যি বলতে একটা সময় হয়তো জীবনে অনেক কিছু পাবো, তবে মায়ের মতো করে দ্বিতীয় কাউকে কখনোই পাবো না। মায়ের মতো করে কেউ আসলে কখনো ভালোবাসতেই পারবে না, ভালোবাসা দিবেও না। মায়েদের ভালোবাসা আসলে নিঃস্বার্থ ভালোবাসা, কোনো চাওয়া পাওয়া নেই, নিঃস্বার্থভাবে সন্তানদের জন্য শুধু করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর আমরা সন্তানরা আসলে মায়ের জন্য এখনও পর্যন্ত কিছুই করতে পারিনি। তবে অনেক ইচ্ছা আছে জীবনে যদি বেঁচে থাকি কিছু করতে পারি, তাহলে মায়ের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে, অনেক স্বপ্ন আছে।
জানি না পারবো কি না, কারণ বাবার জন্য জীবনও কিছুই করতে পারিনি, আর কখনো করতেও পারবো না। আর তো সেই সুযোগটাই নেই, কারণ বাবা তো আর আমাদের মাঝে নেই। আমাদের ছেড়ে তো তিনি চলেই গেলেন। সত্যি বলতে বাবার জন্য কিছু করতে না পারার কষ্টটা এখনও আমাকে কুরে কুরে খাচ্ছে। ওইসব কথাগুলো মনে পড়লে আসলে অনেক বেশি খারাপ লাগে, নিজেকে অনেক ব্যর্থ মনে হয়, নিজের জীবনকে নিয়ে অনেক আফসোস হয়। বাবার জন্য কিছুই করতে পারি না, তবে মায়ের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে, জানি না করতে পারবো কি না। মহান আল্লাহ পাকের কাছে বরাবরের মতো একটাই দোয়া করি, মহান আল্লাহ পাক যেন আমার মাকে দীর্ঘায়ু দান করে এবং আমাদেরকেও তৌফিক বাড়িয়ে দেয়, যাতে করে মায়ের জন্য কিছু করতে পারি। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার পরিবারের জন্য। বাবাকে এত কম বয়সে হারিয়ে তো আমরা প্রায় নিঃস্ব হয়ে গিয়েছি। এখন মায়ের ছায়াতলে আমরা ভাই বোনরা আছি। আমার মা যাতে দীর্ঘায়ু পায় এবং আমাদেরকে সারা জীবন আগলে রাখতে পারে। আর এই তো মা আমাদের জন্য বেশ অনেক কিছু পাঠিয়ে দিয়েছিল, তো ওগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি। সেই সাথে আমরা সবাই মিলে খেয়েছি। আর আমার ছোটো ভাই এগুলো কিছুই আসলে খেতে চাচ্ছিল না, তো বাসায় আগে থেকে রান্না করা ছোলা ছিল, তো ওই জন্য ওকে ছোলা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে দিয়েছি। আর আমার দুই মেয়ে তো মামাকে পেয়ে অনেক খুশি, মামার সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছে। সেই সাথে আমার বড় মেয়ে বসে বসে মামার সাথে খাচ্ছে। যদিও এই কদিন যাবৎ সে কিন্তু কোনো খাবারই তেমন একটা খায় না, একদমই দুর্বল হয়ে পড়েছে। আর এই তো সন্ধ্যার নাস্তা শেষ করে আমি রাতের জন্য একটু রান্না করে নিয়েছিলাম, ওগুলো আর ভিডিও করতে পারিনি। আর আমার ভাই যেহেতু সন্ধ্যার সময় এসেছে, তো সন্ধ্যার পরে টুকিটাকি একটু ভিডিও করেছি, তারপর আর ভিডিও করা হয় না। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। বরাবরের মতোই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আরিয়ার পাপাকে স্কুলে দিয়ে দিব দুপুরে খাওয়ার জন্য। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে অলরেডি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, আমি হচ্ছে রান্না করব। তো আজকে আর ওইভাবে ভারী কিছু রান্না করব না, খুব সিম্পল কিছুই রান্না করব, কারণ কালকে বেশ ভারী রান্নাবান্না করেছি, যেহেতু আমার ভাই এসেছিল। তো ও আজকে চলে যাবে, আজকে আর থাকবে না, কারণ ও আসলে অনেক বেশি ব্যস্ত পড়ালেখা নিয়ে। তাছাড়া এখন কিন্তু দিন দিন পড়ালেখাগুলো অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে, একটা ক্লাস মিস করলে অনেক কিছু মিস হয়ে যাচ্ছে। তো এই জন্য ও চাচ্ছিল না একটা ক্লাস মিস দিতে, এজন্য ও আরিয়ার পাপার সাথে চলে যাবে, কারণ আরিয়ার পাপার স্কুল আর আমাদের বাড়ি প্রায় পাশাপাশি। তো আমি ঘুম থেকে উঠে প্রথমে আগে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ এখনও প্রায় সবাই ঘুমাচ্ছে। তো ঘুম থেকে উঠে সবাই আবার রেডি হয়ে চলে যাবে, তখন আবার হালকা পাতলা একটু নাস্তা রেডি করে দিতে হবে। এত সকাল সকাল আসলে কেউই তেমন একটা কিছু খেতে চায় না, তারপর তো না খেয়ে আর যেতে পারবে না, বা যেহেতু আমার ভাই আছে, তো এই জন্য হালকা পাতলা কিছু নাস্তা তৈরি করব। তো তার আগে আমি ভাতগুলো, ভাত সে সাথে দুপুরের জন্য রান্নাবান্নাটা করে নিচ্ছি। তো আজকে আমি চিচিঙ্গা ভাজি করব, সেই সাথে ছোটো মাছের চচ্চড়ি করব। ছোটো মাছটা আরিয়ার পাপা অনেক বেশি পছন্দ করে, তবে কাটাকুটা ঝামেলার জন্য আমি আসলে ওইভাবে রান্না করতে চাই না, আর করলেও খুব অল্প পরিমাণ রান্না করি, কারণ মাছ কাটতে এত বেশি খারাপ লাগে আমার কাছে। তবে আরিয়ার পাপা পছন্দ করে, এখন তো আর কিছু করার নাই, ওর জন্য হলেও রান্না করতে হয়। তো ছোটো মাছগুলো আমি রাতেই কেটে কুটে রেডি করে রেখেছিলাম, যাতে সকাল সকাল ঝটপট রান্নাবান্না করে ফেলতে পারি। তো এখানে আমি আলু দিয়ে একটু চচ্চড়ি করব, তো আমি সব কিছু ভালো করে হাতে মাখিয়ে নিব। আসলে ছোটো মাছের চচ্চড়িটা হাতে মাখিয়ে করলে খেতে অনেক বেশি মজা হয়।
তো আমি এখানে ছোটো মাছের চচ্চড়ি মাখিয়ে নিচ্ছি, সেই সাথে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে সুন্দর সুন্দর কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাদের প্রতিনিয়ত ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আর এই তো সব কিছু খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি করলে এটা খেতে অনেক বেশি মজা হয়। সত্যি বলতে আমার হাজব্যান্ড আসলে ওইভাবে সব ধরনের মাছ খায় না, বিশেষ করে ছোট মাছ, সব ধরনের ছোট মাছ খায় না, শুধুমাত্র মলা মাছটাই অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য দেখা যাবে যখনই বাজারে পাবে অনেক বেশি করে নিয়ে আসবে, আর এত পরিমাণ নিয়ে আসে যে আমি একসাথে বসে বসে সবগুলো কাটতেও পারি না। তো আমি ছোটো ছোটো প্যাকেট করে রেখে দিই, যখন যেটা রান্না করি তখন সেটা কেটে তারপর রান্না করি। আর বড় মাছ নিয়ে আসলে তো সবসময় বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে। আসলে সংসার জীবনটা এত বছরের হলে কি হবে, এখন আমি ভালো করে মাছ কাটতে পারি না, বড় মাছ তো কাটতেই পারি না, সেই সাথে ছোটো মাছও কাটতে পারি না। তো এই ছোটো ছোটো মাছগুলো তার বাজার থেকে কাটিয়ে আনা সম্ভব না, সেই সাথে যেহেতু অনেকগুলো মাছ কিনে, এজন্য না কাটিয়ে বাসায় নিয়ে আসে আর আমাকেই কষ্ট করে কাটতে হয়। যেহেতু সে পছন্দ করে আর হাজব্যান্ড পছন্দ করে বলে কথা, তার পছন্দ অনুযায়ী তো সব কিছু সবসময় করার চেষ্টা করি। বিশেষ করে আমরা যারা গৃহিণীরা আছি তারা সংসারের প্রত্যেকটা মানুষের ভালো মন্দ খেয়াল রাখা আমাদের দায়িত্ব, সেটা হোক স্বামী, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, সেই সাথে সন্তানরা। আর আমার সংসারটা যেহেতু ছোট্ট একটা সংসার, আমি, আমার স্বামী, সন্তান, সেই সাথে আমার দেবরও থাকে। তো সবসময় চেষ্টা করি ওরা কি পছন্দ করে খেতে বা ওরা কি খায় বা কি খায় না, ওইভাবে অনুযায়ী রান্নাবান্না করার চেষ্টা করি। কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই আসলে সব কিছু খায় না, অনেক বাছাচিনি করে। তবে আমার ফ্যামিলির আমরা আলহামদুলিল্লাহ ভাই বোন, সেই সাথে আমার মাও, আমরা সব কিছুই খাই। তো এই জন্য আসলে আমাদের খাওয়া দাওয়া নিয়ে আর তেমন একটা ঝামেলা করতে হয় না। তবে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই সব কিছু খায় না, ওদের খাওয়া দাওয়া নিয়েই আমার একটু ঝামেলা। তো সেই সব কথা চিন্তা রেখেই আমি কিন্তু খাবার দাবার রান্না করি, যাতে করে সবাই মিলেমিশে খেতে পারে। আর যে খাবারটা আসলে সবাই মিলে খায় না, ওই ধরনের খাবারগুলো রান্না করতেও ভালো লাগে না, কারণ একদিন রান্না করলে দুই তিন দিন থেকে যায়, এতে করে পরবর্তীতে আমাকেই সব একা একা খেতে হয়। আমার আসলে এটা একদমই ভালো লাগে না, এজন্য সবাই যেটা পছন্দ করে ওটা অনুযায়ী রান্না করি। আর আমার বাচ্চারা হয়েছে তাদের বংশের মতো, বিশেষ করে আমার বড় মেয়ে, ওর বাবা যেটা যেটা পছন্দ করবে, যেটা যেটা খাবে, ও কিন্তু সেটা সেটাই খায়, এর বেশি কোনো কিছুই খায় না। তবে ছোটো মেয়ে আবার আমার মতো একটু একটু পেয়েছে, মোটামুটি সব কিছু একটু একটু খাবে।
আর অসুস্থ হলে তো কোনো কথাই নেই। বেশ কদিন যাবৎ বাচ্চারা খুবই অসুস্থ, ওরা আসলে কোনো খাবার দাবারই খাচ্ছে না। যাই হোক, তো এখানে আমি সকাল সকাল রান্নাবান্না শেষ করে আরিয়ার বাবার জন্য খাবারটাও প্যাক করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু সকালে নাস্তা তৈরি করব, যেহেতু আমার ভাই আছে, সেই সাথে আমার দেবর, আমার হাজব্যান্ড সবাই মিলে একটু একটু খাবে, কারণ সবাই মিলে একসাথে বের হয়ে পড়বে। হাজব্যান্ড স্কুলে যাবে, সেই সাথে আমার ভাই এবং দেবর হচ্ছে বাড়িতে যাবে। তো আমি সকালের নাস্তায় খুব সিম্পল আইটেম করেছি, ডিম দিয়ে পাউরুটি টোস্ট করে দিয়েছি। আমার ভাইও এটা পছন্দ করে, সেই সাথে দেবর আরিয়ার পাপাও পছন্দ করে। তবে আরিয়ার পাপা সকাল সকাল কোনো খাবারই খেতে চায় না, এই জন্য ও আর তেমন একটা খায় না। তো আমার ভাই আর আমার দেবর খেয়ে নিয়েছে। তো নাস্তা শেষ করে ওরাও রেডি হয়ে নিচ্ছে। আর এইদিকে আমি আরিয়ার পাপার টিফিন বক্সটা ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু এখনও ঘুমাচ্ছে, মাঝে মধ্যে দেখা যায় সকাল সকাল ওরা উঠে যায়, তবে আজকেও আর উঠতে পারিনি। এদিক দিয়ে ওদের মামাও চলে যাবে, ঘুম থেকে উঠে যখন মামাকে দেখবে না তখন কিন্তু অনেক বেশি কষ্ট পাবে, বিশেষ করে আমার বড় মেয়ে, ও তো ওর মামার জন্য পুরা পাগল। দুই মেয়ে তাদের ছোট মামার জন্য অনেক বেশি পাগল, ছোট মামাকে অনেক বেশি পছন্দ করে। তো এই তো এই দিক দিয়ে আরিয়া পাপাও বের হয়ে পড়ছে, সেই সাথে আমার দেবর এবং ভাই সবাই মিলে চলে যাচ্ছে। তো সবাইকে বিদায় দিচ্ছি, সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি আজকে পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।